গাইবান্ধায় তিস্তা নদীর উপর চোদ্দশো নব্বই মিটার দৈর্ঘ্যের মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করলেন স্থানীয় সরকার উপদেষ্টা। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলাধীন পাঁচপীর বাজার কুড়িগ্রাম চিলমারী উপজেলার সদর সড়কে তিস্তা নদীর উপর নির্মিত বহুল প্রতীক্ষিত চোদ্দশো নব্বই মিটার দৈর্ঘ্যের মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করেন। এ সময় উপদেষ্টা বলেন, বাংলাদেশের মানুষের জীবনমান উন্নয়ন এবং ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তার অবদানের প্রতি শ্রদ্ধা জানাতেই সেতুটির নামকরণ করা হয়েছে মাওলানা ভাসানী সেতু। মাননীয় উপদেষ্টা আহ্বান জানান, মাওলানা ভাসানীর পদাঙ্কন অনুসরণ করে আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্র নিয় সীমানাসহ যে কোনো ন্যায্য দাবি আদায়ের কোনো পরাশক্তির কাছে মাথা নত করবে না। গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার লক্ষ লক্ষ মানুষের স্বপ্নের এই সেতু আজ উদ্বোধন করায় শত শত মানুষের আগমন হয়েছিল আজকে এই ভাসানী সেতু স্থলে। শত শত মানুষের উচ্ছ্বাস এবং উল্লাসিত হয়েছে এবং আনন্দমুখর একটি পরিবেশ ছিল। সেতুটি চালু হওয়ার ফলে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট সহ পার্শ্ববর্তী জেলার যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। এর মাধ্যমে শিল্প ও কৃষিজাত পণ্য উৎপাদন বৃদ্ধি, নতুন কলকারখানা স্থাপন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি এবং সামগ্রিকভাবে স্থানীয় অর্থনীতি ও জিডিপি প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Saudi fund for development S F D এর এশিয়া অপারেশনসের মহাপরিচালক ডক্টর সৈয়দ বিন আয়েদ আল সাম্মারি। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি কর্তৃক বাস্তবায়িত এবং বাংলাদেশ সরকার G O B, Saudi fund for development S F D O OPEC fund for international development ওফিডের যৌথ অর্থায়নের সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। চোদ্দশো নব্বই মিটার দৈর্ঘ্যের ও নয় দশমিক ষাট মিটার প্রস্থের এই সেতুটি দুই লেন বিশিষ্ট এবং একত্রিশটি স্প্যান নিয়ে নির্মিত একটি প্রিস্ট্রেসড কংক্রিট গার্ডার সেতু।